এত সুন্দর সুন্দর ইম্পোর্টেড শুজগুলো আপনারা কোথায় রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome and welcome back to our channel.
So আজ
আজকে আমরা চলে গিয়েছিলাম ইস্টার্ন প্লাজাতে, আর শপের অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝামাঝি বা শেষের সময় দিয়ে দিব। ওদের কালেকশনগুলো জাস্ট দেখেন, এত ইউনিক আর এত সুন্দর সুন্দর ছিল, আর ওদের সবগুলো শুজই কিন্তু ইম্পোর্ট করা।
ওদের
তো আমি সবার প্রথমে এই পিঙ্ক কালারের জুতোটা দেখছিলাম, এটার প্রাইস মাত্র 1200 টাকা যাচ্ছিল। আপনারা কিন্তু নেগোশিয়েট করতে পারবেন, হয়তো আপনারা এটা নেগোশিয়েট করলে 800-900 টাকা দিয়ে পেয়ে যাবেন।
পারবেন
এরপর হচ্ছে এখানে সবগুলো হচ্ছে এই টাইপের জুতো ছিল। এরপর এই জুতোটা দেখছিলাম, এই জুতোটার প্রাইসও কিন্তু ওরা 1300-1400 টাকা চাচ্ছিল।
আর
আর ওদের জুতোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো ছিল, আপনারা এগুলো আরামসে 3-4 বছর ইউজ করতে পারবেন যদি যত্ন করে ইউজ করেন। আর এগুলো হচ্ছে বিয়ের জুতো, আর এগুলোও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, 1000-1500-র মধ্যে।
আর
আর এইটা হচ্ছে ওদের শপের অ্যাড্রেসটা, Sonia shoes and leather goods. আপনাদের সুবিধার্থে আমি পুরোটা লোকেশন হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা এই ডক্টর শুগুলো দেখছিলাম, এখানে কিন্তু ডক্টর শুয়েরও অনেক ভ্যারাইটি ছিল, আর এখানে কিন্তু আপনারা মেন্স কালেকশনও পেয়ে যাবেন।
সো
সুন্দর সুন্দর জুতা কিনতে হলে অবশ্যই আপনারা শপটাতে ভিজিট করতে পারেন। এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
এবং।
ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আপনাদের কোনো কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।